টিনের ঘরের ভেতর থেকেও জন্ম নিতে পারে একজন ডাক্তার, যদি তার স্বপ্নটাকে অর্থের অভাব হারিয়ে দিতে না পারে।
অনেকজনই আছে যে এখানে চিকিৎসার জন্য অনেক দূরে যেতে হয়, চিকিৎসা পায় না অনেকজনই, তার জন্য আমি ডক্টর হতে চাই।
ঢাকার কড়াইল বস্তি, হাজারো মানুষের ভিড়ে একটি ছোট্ট টিনের ঘর। এই ঘরেই থাকে ১২ বছর বয়সের আলপনা। সে পড়াশোনা করে চতুর্থ শ্রেণীতে। তার পরিবারে আছে মা, বাবা আর তারা চার ভাই বোন। একটি ছোট্ট টিনের ঘর, সেখানেই তাদের রান্না, ঘুম, জীবন আর স্বপ্ন। প্রতিদিনের জীবন খুব সহজ নয় তাদের। টিনের ঘরে গরম, শব্দ, অস্থিরতা, তবু বই খুলে বসে আছে পোনা। সে জানে এই বই তার ভবিষ্যতের দরজা। তার চোখে একটাই স্বপ্ন, একদিন সে ডাক্তার হবে। কিন্তু স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা অভাব। অভাবের সংসারে পড়াশোনাটাই অনেক সময় বিলাসিতা হয়ে যায়। যখন সংসারের টাকার টান পড়ে, তখন স্বপ্ন অনেকটাই পিছিয়ে যায়। পড়াশোনার খরচ, বই, খাতা সবই হিসেব করে চলতে হয় তাদের। অনেক সময় ভালোভাবে পড়ার সুযোগও পায় না সে, কারণ অভাব কখনো সুযোগের অপেক্ষা করে না।
প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আমাদের একজন নিয়মিত ছাত্রীর বাসায়। ওর নাম আলপনা। তো আজকে আমরা জানবো আলপনার পরিবার সম্পর্কে এবং আলপনার পড়ালেখা সম্পর্কেও জানার চেষ্টা করব। জানবো তাদের স্বপ্ন নিয়ে, তাদের পরিবার সম্পর্কে নিয়ে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আলপনা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি, আমিও ভালো আছি। তো তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
4।
ক্লাস 4। আচ্ছা,
সানরাইজ মডেল স্কুলে আমি পড়ছি।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডক্টর। অনেকজনই আছে যে এখানে চিকিৎসার জন্য অনেক দূরে যেতে হয়, চিকিৎসা পায় না অনেকজনই, তার জন্য আমি ডক্টর হতে চাই।
তুমি আমাদের এখানে যে কোচিং করছো, সেটা কি তোমার পড়ালেখার দিক থেকে কোনো উপকার হচ্ছে কিনা?
জি, অন্য জায়গায় কোচিং করলে আমার টাকা লাগতো, যেতে হয়। এই কোচিংয়ে পড়ি আমি, তার জন্য আমার জন্য একটু উপকার হয়, টাকা লাগে না।
তার মায়ের কাছে আমরা আরো জানার চেষ্টা করব আলপনাকে নিয়ে তাদের আসলে চিন্তা ভাবনা কি, তাদের পরিবার কিভাবে চলছে, এসব বিষয়ে তার মায়ের কাছে আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। তো আপনি আশা করি জানেন যে আপনার মেয়ে আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনের কোচিংয়ে যায়।
জি।
তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
যাই সেটা তো ভালো কথা, অন্য জায়গায় পড়াইতে গেলে বেতন ছাড়া তো পড়ান যাবে না, এখানে বেতন লাগে না। আর আমিও চাই যে ভালো মতন পড়ুক, এটা বুঝুক যে আমরা গরিব মানুষ, টাকা ছাড়া পড়াইতেছে, পড়ার দিকে মনোযোগ থাকুক।
নিশ্চয়ই আমরাও চাই, কারণ এখানে আসলে করাইল বস্তি অর্থের অভাবে আসলে অনেক শিশুরা আছে পড়ালেখা করতে চায়, কিন্তু আসলে তাদের আসলে সেই সামর্থ্যটুকু নেই তারা পড়ালেখা করবে।
করতে পারে না,
সেজন্য আসলে আমাদের এই উদ্যোগ যে সকলের জন্য যেন পড়ালেখাটা অনেক সহজ হয়, যেন তারা পড়ালেখা করে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, হতে দেখতে চান।
এখন সে বলে বড় হয়ে ডাক্তার হইবে, এখন মানুষের সেবা করবে, ভালো কথা, করতে পারলে আমিও খুশি। লেখাপড়াটা ভালো মতন করুক, আমি এটাই চাই। তারপরেও সময় দিতে পারি না, অনেক সমস্যা, এর ভিতরেও লেখাপড়া করতেছে। টাকা পয়সা লাগলে যেভাবেই হোক, এখন যদি ভালো পথে চলতে চায় যেভাবে হোক ম্যানেজ করে দেওয়া লাগবে, কষ্ট হইলেও দেওয়া লাগবে। এখন আমরা তো এমনিও কষ্ট করতেছি, যদি কালে একটা মেয়ে ভালো পথে চলতে পারে, উন্নতভাবে চলতে পারে, না হয় আমার কষ্ট হইলো।
আচ্ছা, নিশ্চয়ই আপনারা চান যে অনেক কষ্টের পরও যেন সন্তানরা মানুষের মতো মানুষ হোক, তারা ভবিষ্যতে আসলে যা হতে চায় হয়ে ভবিষ্যতে ভালো কিছু করুক।
জি।
তো এমনিতে আপনি কি করছেন বা ওর বাবাকে দেখছি না, ওর বাবা আসলে কি করে?
ওর বাবা গেছে দেশে ভোট দিতে, এখন ওর বাবার কাজ নাই, ওই কুরবানি ঈদের নেই কাজ নাই। এখন বর্তমানে আমি সংসারটা চালাইতাছি, ঘর ভাড়া, খাওয়া দাওয়া সবকিছু দিক দিয়েই চালাইতাছি। না চললেও এই কথা তো আর মানুষের কাছে প্রকাশ করা যায় না, কষ্ট মষ্ট হইলেও যেন বেশি লাগতো এনে কম দিয়ে চালান লাগে, ওরকম ভাবে আর কি চালাইতাছি। একজনের ইনকাম দিয়ে তো সবকিছু করাটা সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করি ভালো মতনে চলতে, তারপরেও যেটুক পারি সেটুকুই চলি, কিছু করার নাই। ঘর ভাড়া দিতে যেরকম টাকার অভাব হয়, তারপরে এখন তো গ্যাস নাই, গ্যাসটা কিনতে সময় দেখা যায় হাতে টাকা নাই, গ্যাস শেষ হয়ে গেছে গা। তখন কোনো জায়গায় তেনে কর্জদার কইরে নিয়ে চলন লাগে যে আমি গ্যাস নিয়ে আইলাম। মাটির চুলাই কেমনে রানমু, সকালে যাই গিয়ে কাজে, মাইয়া তাও তো গ্যাস আইনে দিলে বাবুর দুধটাও গরম করতে পারে, এখন চুলা জ্বলাইতে পারবে না, পুইরাই যায় না, কি হয় বয় করে।
আচ্ছা,
আমি বাসায় থাকলে লার্কি দিয়ে রাইন্দা ম্যানেজ করে নিতাম, মাইয়া তো চুলা জ্বলাইতেও পারবো না, লার্কিটা গ্যাসটাই ব্যবহার করা লাগে। ভাড়া থাকলে তো কত কিছুরই সমস্যা হয়, সময়ে পানি আসে সময়ে আসে না, পানি আটকাই রাখা লাগে, এমনকি কাজে যাই গিয়ে মাইয়া পানি আটকাইতে পারে না, এরকম পানির সমস্যা, গ্যাসের সমস্যা।
এই গ্যাসের সমস্যাটা কতদিন যাবত?
গ্যাসের সমস্যা তো অনেক দিন ধরেই, সারা ঢাকায় তো গ্যাস নাই বস্তির ভিতরে।
আচ্ছা,
এতদিন ধরেই সিলিন্ডার কিনে কিনে পড়তাছি, তারপরেও ঘর ভাড়া কম নেয় না। কইতে গেলে কয় অন্য জায়গাত ভাড়া নেওগা। সবার যেই অবস্থা আমারও একই অবস্থা। আলপনার যেই স্বপ্ন বলতেছে ডাক্তার হইবে, আমাদের তো ওরকম টাকা পয়সা নাই যে আমরা এর স্বপ্নটা পূরণ করব। হে তো স্বপ্ন দেখতেই পারে। এখন যদি কোনো জায়গা থেকে লেখাপড়ার কোনো সহযোগিতা কেউ করতে পারে তাহলে হয়তো স্বপ্নটা পূরণ হইতে পারে, কিন্তু আমগর পক্ষে মনে হয় সম্ভব না।
তাদের সন্তানের যে স্বপ্ন, তাদের সন্তানের যে ইচ্ছা, আলপনা বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু সেটা আমরা আলপনার বাসায় আসলে হঠাৎ করেই আসা, সেই জন্য এখানে সামান্য কিছু জিনিস এনেছি। এখানে গুঁড়া দুধ আছে। তো হয়তোবা আসলে আলপনারদের পরিবারের যে অবস্থা, তারা হয়তোবা সঠিক মতো যে প্রোটিন যুক্ত যে খাবারগুলো আসলে তারা সেটি পায় না, সেই জন্য সেই কথা চিন্তা করে আসলে তাদের জন্য এই 500 গ্রামের একটি গুঁড়া দুধের প্যাকেট আনা, যেন তারা আসলে এই প্রোটিনযুক্ত খাবারটি খেতে পারে। সেই সাথে তার হয়তোবা তাদের আসলে যে সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আসলে এরকম একটা দুধের প্যাকেট কিনতে গেলে 500 টাকা বা তারও বেশি প্রয়োজন। তো সেখানে তারা হয়তোবা এইরকম প্রোটিন থেকে আসলে অনেকটাই বঞ্চিত। এই জন্য আমরা সেই চিন্তা করে এই দুধের প্যাকেটটি তাদের জন্য আনা। তো এই আলপনা, এই দুধের প্যাকেট তোমার জন্য, তুমি খাবে, সেই সাথে তোমার ছোট ভাই আছে, তোমার ভাইও তো দুধ খায়, তোমরা খাবে।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই গুঁড়া দুধের জন্য।
তো আমরা এই সকল পরিবারকে আসলে আরো বেশি সাহায্য সহযোগিতা করতে চাই, কিন্তু আমাদের বর্তমান সেই সামর্থ্যটি নেই। তো আপনারা চাইলে এই সকল পরিবারের পাশে থাকতে পারেন, আমাদের এই ভিডিওটি আরো বেশি শেয়ার করতে পারেন এবং কি আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন। যেমন আলপনার ইচ্ছা, সে বড় হয়ে ডাক্তার হবে, ডাক্তার হয়ে দেশ ও মানুষের কল্যাণে কাজ করবে, কিন্তু তাদের যে আসলে পারিবারিক অবস্থা, সেই পারিবারিক অবস্থা অনুযায়ী তার ডাক্তার পড়াটা অনেকটাই স্বপ্নের মতো। তো আমরা আহ্বান জানাবো যে আপনাদের আশেপাশে, সেই সাথে এই কড়াইল বস্তিতে যেই সকল পরিবার আছে যারা কিনা আসলে তাদের সন্তানদেরকে পড়ালেখা করাতে চায়, এই সকল পরিবারের পাশে আপনারা পাশে একটু এসে একটু দাঁড়াবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন এবং কি এই ভিডিওটি আরো বেশি শেয়ার করুন, যেন আমরা তাদের না পাওয়ার যে গল্পগুলো, সেই গল্পগুলো যেন আরো মানুষ দেখতে পারে এবং কি তাদের জীবনটা উপলব্ধি করার সুযোগ পায়।